বরকে হচ্ছে রেডি করানো হচ্ছে, হালকা একদম খুবই হালকাভাবে মেকআপ করানো হচ্ছে, মানে যাতে ঘেমে না যায় এর জন্য। আর তারপরে আমরা আমাদের মানে পুরো রেডি, আমরা এখন বের হয়ে যাব আমরা।
একদম যেন বোঝা না যায় মানে।
হাই ফ্রেন্ডস, এখন আমরা দেখো সুন্দর করে সেজে নিয়েছি, দেখো তো কেমন লাগছে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো পেছনের খোপাটা দেখো তা কেমন হয়েছে। এখন আমরা রেডি হয়েছি, এখন আমরা যাব বিয়ে করাতে, তা তোমরা সাথে থাকো, দেখতে পাবে। Let's go. বিয়ে বাড়িতে ঢুকে গেলাম, এখন বর নেমে গেছে আর শাশুড়ি মা তাকে হচ্ছে বরণ করছে। আর ইনি হচ্ছেন মেয়ের মা, আর ইনি এসেছেন মানে শাশুড়িদের যেটা মানে রিচুয়ালস থাকে সেগুলো করলো, করে নিয়ে এখন হচ্ছে মানে বরকে নিয়ে, মেয়ের বরকে নিয়ে উনি এখন ভেতরে যাবেন।
এখানে সবাই গেট ধরেছে, বরকে ঢুকতে দিবে না, বর যতক্ষণ টাকা না দিবে ততক্ষণ ওরা ঢুকতে দিবে না বিয়ে করতে। এর জন্য পুরো একদম মানে সেই রকম শুরু হয়ে গেছে। আর এরা মানে এরা প্রথমে যাচ্ছে লাখ এক লাখ টাকা, তারপরে আস্তে আস্তে পঞ্চাশ হাজার, তারপরে একত্রিশ হাজার, এখন লাস্টে এসে দাঁড়িয়েছে পনেরো হাজার। পনেরো হাজার টাকা মানে ওরা এখন রাজি হয়েছে। ব্যাস পনেরো হাজার টাকা দিয়ে এখন দিয়ে দিবে একদম ক্যাশ, আর ওকে ছেড়ে দিবে। আর এটাই আনন্দ গো, টাকাটা তো বড় কথা না, এটা হচ্ছে একটা আনন্দ। গেট ধরার মজাটাও আলাদা।
বল বাই।
এটা হচ্ছে মানে প্রথম যে এন্ট্রান্সটা, এটা হচ্ছে সেটা। আর হচ্ছে মানে মেদিনীপুরের মধ্যে সব থেকে বড় যদি হোটেল বলতে চাও তাহলে এটা, এটা হচ্ছে জ্যাকপাল রেসিডেন্সি। এটা অনেক বড় ফাইভ স্টার হোটেল। আর হোটেলটা খুব সুন্দর ছিল, সামনের গেটটাও খুব সুন্দর ছিল, আর তোমার ভেতরটাও খুব সুন্দর ছিল, সুন্দর করে সাজিয়েছিল। আর তারপরে আমরা চলে এসেছি, এই দেখো আগে এসেই অনিশার সাথে দেখা করেই আমরা চলে এসেছি এখানে হচ্ছে স্টার্টার খেতে। আর দেখো স্টার্টারে ছিল প্রথমে দই বড়া ছিল, তারপরে ছিল জিলেপি, তারপরে মানে অনেক কিছুই আছে, তোমাদেরকে এক এক করে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমি কিছু কিছু জিনিস টেস্ট করছি, সব খেতে পারিনি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কি কি আছে। পাস্তা আছে, চাউমিন আছে, তারপরে হচ্ছে তোমার পনিরের একটা আইটেম ছিল, তারপরে হচ্ছে তোমার মকটেল ছিল, মুখে ককটেল আছে, মকটেল ছিল, তারপরে হচ্ছে ফিশ ফিঙ্গার ছিল, তারপরে চিকেন চিকেনেরও চিকেনেরও আইটেম ছিল একটা। দাঁড়াও দেখাচ্ছি। এতটাই ভিড় ছিল না, আমি ঠিক মতো ছবিগুলো নিতেই পারছিলাম না, প্রচন্ড ভিড় ছিল স্টলের সামনে সামনে।
এখানে বুফে সিস্টেমও ছিল, এই জায়গাটা বুফে ছিল, আর আমরা বসেই খেয়েছি। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে
মেইন মকটেলের এখানেই বেশি ভিড় ছিল, আর এটা বানাতেও সময় লাগে, আর একবারে বানিয়ে নিলে পরে অনেকজনের হয়ে যায় ঠিকই, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েও থাকতে হয়। যাস কেন এখান থেকে, পরে খাইতে পারবি না তো, এখানে থাক, এখান থেকে যাস কেন?
খাইতে থাক না,
সানি, ওদিকটাতে আমরা ছবি উঠি। আহা, নর্মাল ভাবে বানাবি। আরও ওইদিকে একটা আলু দিয়ে একটা আইটেম ছিল, সেটা ওইদিকে আমি যাইও নি, ওর জন্য পিকচারটাও আমার নেওয়া হয়নি, এতটা ভিড় ছিল না, আর অত ভিড় ঠেলতেও ইচ্ছে করছিল না।
এটা দেখো, এটা হচ্ছে বিয়ের মঞ্চ। বিয়ের মঞ্চটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, বেশ বড় ছিল বিয়ের মঞ্চটা। আর এখানেই বিয়ে হবে। আর দেখো এই মঞ্চটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে। আর উপরেরটা বাদ দিয়ে নিচের পুরোটাই হচ্ছে অরিজিনাল ফুল দিয়ে সাজিয়েছে, আর খুব সুন্দরও লাগছিল। আর এইদিকে যেখানে বর দাঁড়িয়েছে, মানে বর বসেছিল, বরের জায়গাটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে।
জামাই রেডি।
এখানেও অরিজিনাল ফুলও আছে, তার মধ্যে অর্ডিনারি ফুলও আছে। দেখো এখানে খুব, এই জায়গাটাও খুব সুন্দর করে ফটো মানে সাজিয়েছে। আর একটা আছে ফটো জোন, সেখানেও সুন্দর করে সাজিয়েছে। আরেকটা জায়গায় অনিশার জন্য সাজিয়েছে, মানে চারটা জায়গায় খুব সুন্দর হয়েছে।
হাই ফ্রেন্ড, এখন আমরা খাবার টেবিলে চলে এসেছি। এখনো বিয়ে হয়নি, বিয়ে বাকি আছে, আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে বিয়ে বিয়েটাকে শেয়ার করবো, ঠিক আছে?
তোমাদের সাথে আমি সব খাবার শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে আমি সম্পূর্ণ খাবার খাইনি, ওই জন্য শেয়ার করতে পারবো না। এই দেখো, এটা হচ্ছে মেনু কার্ড। এই মেনু কার্ডটা দেখলে পারে তোমরা বুঝতে পারবে কি কি মেনুতে ছিল। অনেক কিছুই ছিল মেনুতে, এদিকে স্টার্টারেও অনেক কিছু ছিল। আর প্রথমে ভেটকি মাছ, না ভেটকি তো না, পমফ্রেট মাছ ভাজা ছিল,
চিকেন বিরিয়ানি না, সরি সরি মাটন বিরিয়ানি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওটা খেয়েছি সস দিয়ে, আর ওটা হাফই খেয়েছি। আর বিরিয়ানিটা নিয়েছিলাম, তার বিরিয়ানিটা মানে নিয়েও আমি পুরোটা খেতে পারিনি, এতটাই তোমার হচ্ছে আমার পেট ভর্তি ছিল। আর অল্প কিছু খেলে না স্টার্টারে তোমার আর তুমি আর খেতে পারবে না যদি খাও। তা যাই হোক, আমি অল্প করেই খেয়েছি। খাওয়ার পরে এই আইসক্রিম আর পান খাচ্ছি, আবার আইসক্রিমটা খাচ্ছি, আইসক্রিমটা খেয়ে পান খেয়ে বেরিয়ে আসবো। আর হচ্ছে খাবারগুলো খুব টেস্টি ছিল, খুব ভালো ছিল খাবারগুলো।
দেখা দেখা দেখা, আন্টি আমাকে বললো। নে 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 নে।
আরেকটা জিনিস মানে বলি, বর তো তোমার বসে গেল বিয়ের পিঁড়িতে। আর হচ্ছে এদিকে দেখো ওদের মধ্যে আরেক রকম নিয়ম, সেটা হচ্ছে আমাদের সাথে ওদের নিয়মটা একটু আলাদা। ওরা হচ্ছে ও আমাদের যেমন বাবা কন্যাদান করে, এখানে হচ্ছে মা কন্যাদান করছে। এখানে মা বসে গেছে, আহ এই সে বিয়ের এখানে বসে আছে মা, মা কন্যাদান করছে। এখন বউকে পিঁড়িতে করে নিয়ে আসছে, ওদের এখন শুভ দৃষ্টি হবে, তারপরে বিয়ে হবে। তোমরা দেখতে পাবে এখন।
কি এত শান্ত হয়ে গেল কেন ক্রাউড?
ওদের মধ্যে মেয়েকে পিঁড়িতে করে নিয়ে আসে, নিয়ে এসে এরকম করে দাঁড় করিয়ে নেয়, তারপরে ওদের শুভ দৃষ্টি হবে। তোমরা দেখলে পরেই বুঝতে পারবে কিভাবে শুভ দৃষ্টিটা হয় ওদের।
হ্যাঁ সব দেবো, সব দেবো, সব দেবো, গামছাও দেবো, মালাও দেবো, গামছাও দেবো, মালাও দেবো, সব দেবো। একবার দেখে নাও, একবার দেখে নাও, একবার দেখে নাও।
অনিশা, আমি তো চোখ মারাটা দেখে নিয়েছি তোমার।
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি। পানটা দাও, পানটা দাও, পানটা দাও, এই পানটা দাও, পানটা দাও, পানটা দাও,
এবার সেকেন্ডটা, সেকেন্ডটা,
ধরো ধরো ধরো, গামছা সরিয়ে নিচ্ছি। শুনো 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 শুনো, না না পরে হবে, তুমি আগে দাও।
দাও।
ভাই ভাই ভাই, গ্যাপটা ছাড়ো প্লিজ। দাও, তুমি আগে দাও, তুমি আগে দাও না গলায় দাও। হ্যাঁ দাও,
না, এমন করে হবে না, করো করো সর।
হয়েছে। আরেকবার খোলো, আরেকবার খোলো।
ভালো লাগবে না, ভালো লাগবে।
এইবারে এইভাবে হাত দেবো, এইভাবে ক্রস করে হাত দেবে, হাত একজন একজন।
ঘোরা ঘোরা ঘোরা।
আগে তুমি দাও, দাও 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 দাও।
ফিট হচ্ছে, ফিট হচ্ছে।
দুজনকেই খুব সুন্দর লাগছিল, আর দুজনে মালা বদল করছিল এখানে। মানে এদের বিয়েটা শেষ করে তারপরে আবার ওরা মঞ্চে গিয়ে বসবে, ওখানে আবার আরেকটু কাজ আছে, তারপরে ওদের আজকের মতো বিয়েটা সমাপ্তি হবে।
কি হয়েছে?
ঠিক আছে, এবার একটু আমরা করে নিই। ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা ঘুরে যাও। এই চলো মালা বদলটা করে নে, মালা বদলটা করে নে, মালা বদলটা করে নে।
হ্যাঁ ক্যামেরা দে, আমি দেখবো।
ওরা এখন বিয়ের মঞ্চে বসে আছে দুজনে, এখন পুরোহিত মশাই মন্ত্র পড়ছে আর ওর মাও পাশে বসে আছে। ওদের এখন কিছু কিছু নিয়ম আছে, এগুলো করবে, এগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে ওদের সিঁদুর দান হবে।
এত লোকের ভিড়ে এই হল রুমটা এতটাই গরম হয়ে গেছিল না, এতগুলো এসি চলছে, এয়ার কুলার চলছে, তাও মানে গরম লাগছে, ঠান্ডা লাগছিলই না, এতটা গরম ছিল সেই দিনটা।
স্বাহা ওম ভুব স্বাহা ওম ভূ স্বাহা ওম তদ্বিষ্ণুর পরমং পদং সদা পুষ্যন্তি সূরয় দেবী লোকপ্রাপ্তম ওম শ্রী বিষ্ণবে স্বাহা ওম শ্রী বিষ্ণবে স্বাহা ওম এত হাত এরম এরম বাঁকালে কি হবে?
ওদের বাড়িতে যজ্ঞ হয়, যজ্ঞ হয়ে তারপরে এই যজ্ঞের মধ্যে ওরা খই দিবে। ওরা বলতে হচ্ছে মানে কনে হচ্ছে তোমার খই দিবে যজ্ঞে।
হচ্ছে মামাতো ভাই ওর মধ্যে খই দিবে, আর ওই খইটা হচ্ছে ও যজ্ঞের মধ্যে দিবে, এটাই হচ্ছে নিয়ম।
ওইটা যেন আগুনে পড়ে লক্ষ্য করে দেখবে।
এখন ওদের হচ্ছে মানে সিঁদুর দান হবে। আর সিঁদুর দানটা ওদের হয় কি, এই যে এরকম লজ্জাবস্ত্র দিয়ে ঢেকে তারপরে হচ্ছে সিঁদুরটা মানে সিঁদুরটা দিবে, তারপরে শাড়িটা দিয়ে ঢেকে দেওয়া হবে মাথাটাকে। এখন ওদের সিঁদুর দান হবে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, এখন মানে সিঁদুর পরানো হবে।
এই বাবু ঠিক আছে।
আমার মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দিদি ভাই, মাকে বলো সিঁদুরটা দিতে। সিঁদুর আর একটা রূপোর কয়েন আছে। সিঁদুর আর রূপোর কয়েন।
এই
হ্যাঁ।
পড়ে যাবে, পড়ে যাবে। দেখ তোরটা, দেখ দেখ তোরটা, তোরটা খুলে আ দেখ, আ দেখ, আ দেখ।
তাহলে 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 দেখি ভাই সর, এবার সর, এটা লিস না, তুই সিঁদুরদান নিবি, এটা এটা তোর কাজে লিবে না।
দাঁড়াও।
সিন্দুর ললাটে
মুখটা তোলো, নাকে সিঁদুর পড়বে না।
এবার ওরা ছবি তুলবে, আমাদের
ভি শেপ করবে।
আরে লজ্জাপতি এরকম একটা পজিশনে ছবি তুলে দাও,
ওটা তোলা।
এবার তুলে দাও।
পুরা সিঁদুরটাকে পেপারটা তুলে দে, পেপারটা হাঁটিয়ে দে পারি, পেপারটা হাঁটিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও, করবো যখন নিচের থেকে আপনারা একটু সরে আসুন,
আসতে আমরা একটু করে আসতে হবে,
করে দিই, করে দিই।
স্মাইল, চোখটা বন্ধ করো, বন্ধ বন্ধ। তুমি সামনে তাকাও,
ছবিটা হয়ে যাক।
মুখটা ডাউন, মুখটা ডাউন, মুখটা ডাউন, মুখটা ডাউন, স্মাইল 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 একটু।
সিঁদুরদান কমপ্লিট, আর হচ্ছে আজকের মতো ওদের বিয়েটাও কমপ্লিট এখানে। কিন্তু আমাদের যেহেতু আমাদের বাড়িতে মানে আমাদের নিয়ম আছে, ছেলের বাড়িতে নিয়ম আছে বাসি বিয়ে, বাসি বিয়ের, সেহেতু আমাদেরকে একটা বাসি বিয়ে করাতে হবে। কিন্তু এদিকে পুরোহিত মশাই তো বাসি বিয়ে জানে না, ওদিককার ওখানে বাসি বিয়ে হয় না, এর জন্য ওনাকে এখন আমাদের মানে অনেক কিছু মানে বুঝিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমাদের বাসি বিয়েটাকে করাতে হবে। আর বাসি বিয়ে করানোর জন্য এখন ওরা ওদের এই বিয়েটা কমপ্লিট হলো, আজকে সারাদিন ওরা না খেয়েও আছে, আর এদিকে ওরা ক্লান্তও হয়ে গেছে সারাদিন সন্ধ্যার পর থেকে বসে থাকতে থাকতে। তা ওদেরকে একটু আধ ঘন্টা রেস্ট দিয়ে তারপরে আমরা বাসি বিয়েটাকে কমপ্লিট করব। তা আজকের আমি এই মানে ভিডিওটাকে এখানেই শেষ করব এই কারণে, তারপর নেক্সট ভিডিও তোমাদেরকে আমি বাসি বিয়েটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমি বসেছিলাম, আমার মেয়ে যত ফুল ছিল সব ফুলগুলো আমার মাথার মধ্যে দিয়ে সাজিয়ে রেখেছে, মানে যত ফুল আছে মানে পারলে পারে মানে বেশি করে আমার ফুল মাথার মধ্যে দিয়ে রাখছে। আর সাজা মানে সাজাতে খুব ভালোবাসে, ও মাথার মধ্যে দিয়েই যাচ্ছে, সমানে ফুল দিয়েই যাচ্ছে। আর আর তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে নেক্সট যে পার্ট আসবে সেই নেক্সট পার্টে তুমি চোখ রাখো, দেখতে পাবে বাসি বিয়ে সব কিছু। আজকের মতো শেষ করছি, বাই।